পথ কুকুরদের যখন কেউ নিয়ে আসছে, তাদের কি ভ্যাকসিনেশন করাটা খুব প্রয়োজন?
অবশ্যই ভীষণ প্রয়োজন, কারণ আমরা একটাই রোগ জানি, সেটা হলো জলাতঙ্ক, যেটা ওদের থেকে আমাদের সংক্রমণ হতে পারে, কারণ মানুষের সংক্রমণ হতে পারেই বলেই এটা নিয়ে মানুষ বেশি ভাবে। কিন্তু তার থেকেও ভয়ঙ্কর রোগ রয়েছে, সেটা হলো ডিস্টেম্পার এবং পার্ভো। জলাতঙ্ক অবশ্যই ভয়ঙ্কর, কিন্তু জলাতঙ্ক যেভাবে যতটা না সংক্রামক, তার থেকে বেশি সংক্রামক ডিস্টেম্পার এবং পার্ভো, যেটা কোনো রকম ভাবে মানুষের হয় না, কুকুরদের থেকে কুকুরের, কুকুরদের থেকে বিড়ালের, কুকুরদের থেকে শিয়ালের হয়। তো এটা এমনই একটা রোগ, তার কিন্তু কোনো চিকিৎসা নেই।
আচ্ছা,
কলেরা টাইপের হয়ে, আর ডিস্টেম্পার হলে তো নার্ভের সংক্রমণ হয়, সেটা হয়ে কুকুর কিন্তু খুব ফাস্ট মারা যায় এবং এতটাই সংক্রামক যে সংক্রামিত কুকুরটার বমি বা পটির গন্ধ যদি দ্বিতীয় কোনো কুকুর, সুস্থ কুকুর শুকে নেয়, এবং ধরুন আমি ওই পজিটিভ ডিস্টেম্পার পার্ভো পজিটিভ কোনো কুকুরকে আমি ট্রিটমেন্ট করে এসেছি বা তাকে সেবা করে এসেছি, আমি বাড়িতে ঢোকার আগে যদি আমার জামা কাপড় চেঞ্জ না করে আমার বাচ্চার মানে ঘরে যে পেট রয়েছে তাদেরকে ছুঁই, সেখান থেকেও কিন্তু সংক্রমণের একটা ঝুঁকি থেকে যায় এবং এটা হলে কিন্তু কোনো চিকিৎসা নেই।
মানে ওই যে ভ্যাকসিনেশনটা, ওটা কি আহ, বছরে হয় না?
প্রত্যেক বছর করাতে হয় distemper, parvo, corona virus, corona corona canine আর ওই ডিএইচ কি বলে ওটাকে, এআরভি, অ্যান্টি র্যাবিস ভ্যাকসিনেশন, এগুলো বাধ্যতামূলক প্রত্যেক বছর।
আচ্ছা। আচ্ছা।